বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, জাতীয় বিদ্যুৎ সংরক্ষণ দিবসে আলোচনা সভার আয়োজন করা হয়েছে। বিদ্যুৎ স্থানান্তর, বিদ্যুৎ নিরাপত্তা, এই স্লোগানকে সামনে রেখে অনুষ্ঠিত হচ্ছে জাতীয় বিদ্যুৎ সংরক্ষণ দিবস ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের উদ্যোগে। 79 টিলাস্থিত টিপিটিএল এর ভবনে অনুষ্ঠান উদ্বোধন করেছেন বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, বিদ্যুৎ দপ্তরের সচিব অভিষেক সিং সহ অন্যান্যরা। গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে প্রত্যেকের মধ্যে। বিদ্যুৎ স্থানান্তর, বিদ্যুৎ নিরাপত্তা, এই স্লোগানকে সামনে রেখেই অনুষ্ঠিত হয়েছে জাতীয় বিদ্যুৎ সংরক্ষণ দিবস ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের উদ্যোগে 79 টিলাস্থিত টিপিটিএল এর ভবনে অনুষ্ঠিত হয়েছে এই অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কি জানাচ্ছেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, শুনবো।
Save money, save the world, save electricity, save the future. Today's wastage is tomorrow's shortage. বলছে cycle more, pollute less. বলছে thrift energy, right, save it tonight. বলছে recycle, reuse, reduce. বলছে use natural light, save electricity, save a unit a day, keep power shortage away. Power saved is power earned. Save energy today for a brighter tomorrow. এই যে জিনিসগুলি একটা এখন কিন্তু ইদানিং, কারণ আমরা যারা আমার বয়সের এখানে নাই বোধ হয় কেউই, তো আপনার সতর্ক হতে হবে আগামী দিনগুলির জন্য, নিজে অন্য কাউকে যেন। ওই যে বলছে একটা কথা আছে যে আমি ক্যালেন্ডারের মধ্যে ও 14 মে আমাদের কালকে টিপিটিএল এর একটা প্রোগ্রাম আছে, ওখানে যাবো। নো, ক্যালেন্ডারের মধ্যে আসবে, ক্যালেন্ডার যা থাকুক, এটাকে বাস্তবে রূপদান করতে হবে। এটা আমার অনুরোধ, সবাই যেন এই জায়গাটায় থাকে সেটার জন্যই। এবং নিত্য প্রয়োজনীয় যত কাজ আছে সৌর বিদ্যুতের, এই যে নতুন করেছে, এটা খুব ভালো স্টেপ। আমি বলবো যে টিপিটিএল কে, যে আমাদের দপ্তর যতগুলি আছে তাদের এই টেকনিকটা বুঝিয়ে দিলে আমরা যদি প্রত্যেক দপ্তরের প্রতিটি অনুষ্ঠানে, আমার কৃষি দপ্তরের প্রতিটি অনুষ্ঠানে গাছের চারা জল দিই, আপত্তি নেই আমার, অথবা প্রদীপ যদি জ্বালাতে হয় এই প্রদীপ জ্বালাতে, এটা করলে ভালো। তাহলে আগামী সুন্দর হবে। সুতরাং সবাইকে আমি অনুরোধ করব এবং আপনাদের মনে রাখতে হবে, এখানে মাইন্ড করার কিছু নেই। যে সবাইকে বলবো আগামী দিনে আমাদের এই রাজ্যে যাতে আমরা যে বলছেন, আমাদের চেয়ারম্যান সাহেব বলছিল যে পার ইউনিট বিদ্যুৎ পার হেড এটা কমাতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট। যদিও অন্য রাজ্যের তুলনায় আমরা একটু বেটার পজিশন আছি, তবুও আমাদের উপরে যেন অন্যরা থাকে, আমরা যেন নিচের দিকে থাকি, এই জায়গায় যেতে হবে। আমি শুনেছি 2018-তে কত ছিল? 240, আজকে আমাদের 300।
300, 304,
এবং আগামী দিনে কিন্তু আমরা 2030-এ কত লাগবে? 2030-এর মধ্যে আমাদের লাগবে
700, 700।
700 মেগাওয়াট লাগবে। এবার সেপ্টেম্বরে পুজোর সময় আমাদের ছিল হাইয়েস্ট 362 ছিল, আর 100 যদি 100 বা 125 বাংলাদেশকে দিয়েছি, তার মানে কোথেকে বিদ্যুৎ পাবে? গ্যাস শেষ হয়ে যাচ্ছে। সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। এবং আমরা ন্যাচারাল, যা একমাত্র সূর্য, জলও কিন্তু কমে যাচ্ছে। সূর্য যতদিন আছে পৃথিবী ততদিন থাকবে, সুতরাং সূর্যকে ব্যবহার।
আপনারা শুনলেন মন্ত্রী রতনলাল নাথ কি বলছেন এবং তার পাশাপাশি আজ জাতীয় বিদ্যুৎ সংরক্ষণ দিবসে আলোচনা সভার আয়োজন করা হয়েছে। বিদ্যুৎ স্থানান্তর, বিদ্যুৎ নিরাপত্তা এই স্লোগানকে সামনে রেখেই অনুষ্ঠিত হয়েছে জাতীয় বিদ্যুৎ সংরক্ষণ দিবস। ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের উদ্যোগে হয়েছে আজকের এই দিবসটি উদযাপন। সমাচার বিজ্ঞাপন বিরতি রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।